সবাইকে জানাই শুভ সকাল। তো আমি তোমাদের সামনে ছোট্ট একটা ব্লগ নিয়ে চলে আসলাম। তো এই বাসি কাজকর্ম সেরে তোমাদের দাদাভাইয়ের জন্য রান্নাঘরে ডালিয়া বসিয়ে রেখে এখন এই যে এসেছি তোমাদের দাদাভাইয়ের কাছে, একটু এই রসুন তেলটা দিয়ে একটু ম্যাসাজ করে দেবো তার জন্য। তো ওই সকালবেলাটাই তো যন্ত্রণা করে বেশি, আর রাত্রেবেলায়। তো এই কালকে রাত্রে আমি আর দিতে ভুলে গেছিলাম সত্যিই তাই, তার জন্য সকাল সকাল আর কি চলে আসলাম একটু রসুন তেলটা মাখিয়ে দেওয়ার জন্য। তো চলো আমি এখন তেলটা ফাটাফাট একটু মাখিয়ে দিই, আমাকে আবার তো বেরাতে হবে। পেটে ডাকছে এরকম করে গ্যাসে। কালকে রাত্রিবেলা আমার মনেও ছিল না যে রাত্রিবেলা একটু ম্যাসাজ করে দেবো, একদম ভুলে গেছিলাম। একটু মনে করা দিতে পারতে আমার। হুম, আচ্ছা, একটু আরাম পাও এগুলো করলে, ভালো লাগে একটু। কোমরে তো, কোমরে এইরকম করতে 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 কোমরটা ভালো লাগে। নিচু করো কোমর দিকে, আস্তে আস্তে নিচু হও। কোমর কোমর তেল ফেলে না দিই। এখন উঠে রাস্তাতে হাঁটবা, এখন আর একদম শোবা না, আমি কাজে বেরাবো, অনেক দেরি হয়ে গেছে কিন্তু।
আমি এখন এই যে শাড়ি পরে তো রেডি হয়েছি, তোমাদের দাদাভাইকে একটু ম্যাসাজ করে দিয়ে তারপর ডালিয়া তৈরি করে, আর এখন এই যে একটু চাও তৈরি করেছি আমি আমার জন্য, চা আর একটা বিস্কুট খেয়ে তো কাজে বেরাবো। তো আজকে তো অনেক লেট হয়ে যাচ্ছে কাজে যেতে, কখন যে যাব, কখন কাজ করব, কখন বাড়িতে আসবো জানি না, কারণ ঘুম থেকে উঠতেও আজকে লেট হয়ে গেছে। তারপর এই সকালবেলায় বাসি কাজকর্ম করতে, ম্যাসাজ করাতে, টিফিন টিফিন তৈরি করতে একটু দেরি হয়ে যাচ্ছে আর কি। আর এদিকে ছেলের জন্য খাবার আছে, আমার শাশুড়ি মা তো রান্না করছেই, আর ঘরেও খাবার আছে, মানে ভাত তরকারি আছে, ও যা খায় খেয়ে নেবে। তো আমি এখন একটু চাটা খেয়ে নিই। আমি এই যে কাজ থেকে এখন বাড়িতে আসলাম, তো আজকে আর বাড়ি এসে বসিনি, সোজা চলে আসলাম রান্নাঘরে। তো এখন এই যে ডিম সিদ্ধ বসাবো, মানে ডিম খেতে দেবো আজকে। এই দেখো, তো আজকে একটু বেশি করে ডিম নিচ্ছি কেন, দুপুরবেলা আজকে ডিমের ঝোল রান্না করব, তার জন্য একটু বেশি করে ডিম নিয়েছি। একবারে সিদ্ধটা <clears throat> বসিয়ে দিই, এখন দুটো খেয়ে নিস, মানে সিদ্ধ, আর বাদ বাকিগুলো রান্না করব। তো আমি একটু সিদ্ধটা বসিয়ে দিই ডিমটা। এই যে ডিম সিদ্ধটা বসিয়ে দিয়েছি। আর আমি এখন কিছু একটু খাবো বলতে সকালে কোনো টিফিন করিনি, চা আর বিস্কুট খেয়েছিলাম। তো কাজের ওখানেও আজকে রান্না করতে হয়নি বলতে টিফিন করা লাগেনি, তারপর রান্নাও করা লাগেনি। আর একটু বিরিয়ানি করবে কাকিমা, তো তার জন্য সমস্ত কিছু কেটে দিয়ে বাড়িতে চলে আসছি। তো এখন যাই হোক কোনো কিছু খেতে হবে আমাকে একটু, কিন্তু কী খাবো সেটাই চিন্তা করছি। তো যাই হোক কিছু একটু খেয়ে নিতে হবে আর কি। এখানের পরিস্থিতি দেখো, কি বলবো, কিছু আর বলার নেই। তো এইমাত্র ঝমঝম করে যে বৃষ্টি শুরু হয়ে গেছে, তো রাস্তাটা তো ভালোই একটু শুকিয়েছিল, আবারও দেখো এই যে বৃষ্টি দিয়ে আবার রাস্তাটা ভরে দিয়ে যাবে এখন। তো আর কি বলবো বলো, মাঝে মাঝে খুব রাগ হচ্ছে এখন যে এত বৃষ্টি হলে চলবে কেমন করে। আমার সকালের টিফিন এই যে রেডি করেছি, কিছুটা মুড়ি নিয়েছি আর একটু দই নিয়েছি, টক দই ঘরে ছিল, তো টক দই চিনি দিয়ে, হালকা চিনি দিয়েছি, চিনি আমার খেতে ইচ্ছা করে না। তো সকালের টিফিন হবে আমার এটা। তুমি এসেছো বাবা? ভিজে গেছে একদম? হ্যাঁ, ইস রে, বাইরে সে কখন থেকে সমানে বৃষ্টি হচ্ছে একভাবে, পুরো ব্যাগটা ভিজে জল হয়ে গেছে, দেখো অবস্থা। ইস, ভগবান, তাড়াতাড়ি প্যান্ট জামা ছেড়ে নে, প্রচুর বৃষ্টি হচ্ছে, আর কি করবি বল বাবাই। দেখ রাস্তা আবার জল উঠে গেছে। বাবাই তুমি একবারে স্নান করে ওঠো, হ্যাঁ? ওই তো বৃষ্টিতে ভিজে গেছে, একবারে স্নান করে ওঠো, আমি তোমার ভাত দিয়ে দিচ্ছি। বাবা যাও লক্ষ্মী, যাও আমার সোনা লক্ষ্মী, ওঠো, পুরো ভিজে গেছে একদম। দেখো রান্না করব কেমন করে, রান্নাঘরে পুরো গ্যাসের পাশে জল ভর্তি হয়ে গেছে, মাঝখানে তো গ্যাসটাও বন্ধ হয়ে গেছিলো, এত জল পড়ছে। তো নিচে ওই যে জল বেয়ে বেয়ে পড়ছে, দেখো কেমন করে দেয়াল বেয়ে বেয়ে পড়ছে। তো এইভাবে কি আর রান্না করা যায়? তবুও করতে হচ্ছে আর কি, কি করব। তো এখানে এই যে রান্না করছি বলতে রেডি করে ফেলেছি রান্না প্রায়। তো ডিম সিদ্ধ হয়ে গেছে, ডিমটা ছাড়িয়ে নিয়েছি। আর আলু দিয়ে ডিমের ঝোল করব। আর একটা জিনিস করব, এই যে পেঁয়াজ কেটেছি ডিমের ঝোলের জন্য এটা। আর এই যে রসুন ছাড়িয়েছি, কাঁচা লঙ্কা রেখেছি, আর এখানে রেখেছি এই যে কালো জিরে। আমার কালকের ভিডিওতে রুবি দিদিভাই কমেন্ট করেছিল সুন্দর একটা, তো বলেছে যে কালো জিরে, রসুন, কাঁচা লঙ্কা একটু কড়াইতে হালকা ভেজে শিলে করে বাটতে বলেছিল, তারপর মানে আমার স্বামীকে খাওয়াতে বলেছিল। তো সত্যি তাই, মানে কমেন্ট আমার খুব ভালো লেগেছে কালকের। তো সেই কারণে আজকে এই যে রসুন, তারপর কালো জিরে, কাঁচা লঙ্কা নিয়েছি, এটা আজকে ভাজবো। একটু বেশি করে কালো জিরে নিয়েছি, কারণ তোমাদের দাদাভাই তো প্রচুর গায়ে হাত পা ব্যথা, তো সেজন্যই কালো জিরেটা বেশি করে নিয়েছি, যে কালো জিরেতে অনেক সময় ব্যথাটা কমে যায় সেই কারণে। আর রসুন এখান থেকে অতটা দেবো না, অল্প রসুনই দেবো, কারণ একটু ডিমের ঝোলে দেবো। আর এখান থেকে অল্প কটা দেবো, আর একটা দেবো লঙ্কা বাটার ভিতর, বেশি লঙ্কা দেবো না। তো যাই হোক, আজকে এটা তৈরি করে দিই, আর ডিমের ঝোল রান্না করবো, এই হলো আজকের রান্না। তো এই যে আমি এখন কড়াই বসিয়ে দিয়েছি, একটু তেল দিয়ে দিই ফটাফট। এই যে কালো জিরে বেটে ফেলেছি। তো তোমাদের কি বলবো, রুবি দিদিভাই কালকে ভালো সুন্দর একটা কমেন্ট করেছে, তো বেশ ভালো লেগেছে বলেই জাস্ট করে ফেললাম। তো এটা তো হয়েছে। আর এখানে যে ডিমের জন্য আলু কেটেছি, তো আলুটাও ভাজা হয়ে গেছে। আর এই যে এখন ডিম ভাজা করছি। তোমাদের আর একটা জিনিস আমি দেখাচ্ছি, চলো। এই দেখো, আবার আমাদের এখানে পুকুর হয়ে গেছে। তো ড্রামগুলো কি সুন্দর নিচে নামিয়েছিলাম, তো এই যে আবারও মানে তুলতে বাধ্য হলাম, কারণ নিচে দেখো জল ভর্তি হয়ে গেছে, ওখানে ওখানে রাখা যাবে না ড্রাম। এখন এই অবস্থা, বৃষ্টি তো সমানে হয়ে যাচ্ছে, 1 ঘন্টা 1.5 ঘন্টা ধরে এই যে বৃষ্টি হলো, তো এতটা জল আপাতত হয়েছে, কিন্তু আরও জল উঠবে আমি জানি, কারণ সারাদিন মনে হচ্ছে আজকে বৃষ্টি হবে, মেঘের অবস্থাও ভালো নেই। তো এই হলো ব্যাপার।
রান্না করে তারপর কাজকর্ম সেরে স্নান করে খাওয়া দাওয়া করে তোমাদের সামনে আসলাম। তো কি বলবো, আজকে সত্যি সত্যি রসুন আর কালো জিরে বাটা যেটা করেছিলাম, মানে তোমাদের দাদাভাই তো খুব ভালো খেয়েছে আজকে, ওটা দিয়ে শুধু ভাত খেয়েছে, আর ডিমের ঝোল মুখে দেয়নি, ডিমের ঝোল খায়নি ওটা। আর আমিও সত্যি কি বলবো, মানে কালো জিরে বাটাটা খুব সুন্দর খেয়েছি, বেশ ভালো লেগেছে, কারণ ওটা খাওয়াও তো উপকার আছে। তো বেশ ভালোই খেলাম আমি, আর ডিমের ঝোলও বেশ সুন্দর হয়েছিল খেতে। আর ছেলেটা বাড়িতে নেই, ছেলেটা পড়ে এসে বাড়িতে এসেছে। তো বাড়িতে এসে এমনি ওর ঠাম্মার সঙ্গে একটু বেরিয়েছে, ওর ঠাম্মার সঙ্গে একটু ঘুরতে গেছে আর কি, দুজনা মিলে একসঙ্গে গেছে, আবার চলে আসবে আর একটু পরেই। তো আমি এখন এই যে খাওয়া দাওয়া করে উঠলাম, মানে এখন একটু শুতে হবে, না শুলে হবে না, শুয়ে তো আর ঘুম আসবে না, ওই শুতে হবে। আর কি সমস্যা হয়েছে, জল তো আবার রাস্তায় ভরে গেছে, পায়ে চুলকানোটাই কিছুতেই কমছে না। এখন ওই যে মলম মাখলাম ভালো করে। তো এরকম জল আর কিভাবে সহ্য করব বলো, এত জল পাড়িয়ে পাড়িয়ে আমাদের টয়লেটে যেতে হয়, মানে কতটা দূর ঘুরে তোমাদের কি বলবো, পুরো রাস্তার থেকে না পুরো ঘুরে আমাদের এইখানে পিছনে আমাদের টয়লেট। তো এতটা জল পাড়িয়ে পাড়িয়ে সবসময় যেতে হচ্ছে, তো এটার জন্য বেশি কষ্ট হচ্ছে এখন। দেখা যাক কবে জল কমে, জানি না। তো আমি একটু এখন শুয়ে থাকি, তারপর তোমাদের সঙ্গে পরে আবার কথা বলছি। ঘুম থেকে উঠলাম, তো আজকে কিন্তু হেভি সুন্দর ঘুমিয়েছি। ঘুম থেকে উঠে তো কি বলবো তোমাদের, আজকে চা খেতে ইচ্ছা করছে। তো ঘুম থেকে উঠে আজকে যে চা বিস্কুট হাতে নিয়েছি, আমরা আজকে সমুদ্রের পাড়ে বসে চা খাচ্ছি। আমাদের এখান থেকে সমুদ্র তো কমবে না, সমুদ্র সবসময় থাকবে। তো সমুদ্রের পাশে বসে চা খাচ্ছি বলতে এখানে মাছ ঘুরে বেড়াচ্ছে, সাপ ঘুরে বেড়াচ্ছে, তো তাই দেখছি। তোমাদের দাদাভাইও এখানে বসে চা খাচ্ছে আমার পাশে বসে। তো কি বলবো, আমি ঘুম থেকে উঠে এখানে দাঁড়িয়েছি, ও বসেছিল তার আগেই, এসে দেখি ও সাইডে একদম সাপ ঘুরে বেড়াচ্ছে। তো আমি ক্যামেরাটা নিয়ে যেই গেছি, সাপটা সঙ্গে সঙ্গে দৌড় মেরেছে। তো তাই বললাম। তারপর মাছ দেখলাম এখানে ঘুরে বেড়াচ্ছে অনেক, তো সাপ মাছ এখানে বসে বসে দেখছি আর এখন চা খাচ্ছি। তো বেশ আনন্দেই আছি আর কি আমরা, সেটাই বলবো। তো যাই হোক, আমার ভিডিওটি আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো। পরবর্তী ভিডিওতে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। তো আমাকে একটা সবাই সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। চলো আমি এখন একটু চাটা খেয়ে নিই।